আসসালামু আলাইকুম। তো এই যে আমি নারিকেলগুলো নিয়ে আসছিলাম, এখন এগুলোকে যে অনেক টেস্টি, আমি কোড়াবো কি, আমি খেয়ে এই যে কুল পাই না, আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে আমি অর্ধেকটা খেয়ে নিয়েছি। নারকেল খেলে গ্যাস হয়, কিন্তু আমার তারপরেও অনেক মজা লাগে খেতে। আর আমার বিশেষ করে শীতের দিনে প্রচুর পরিমাণ নারিকেল লাগে, কারণ নারিকেল দিয়ে আমি চিংড়ি মাছের মালাইকারি করি, হাঁস রান্না করি, তারপরে ভাপা পিঠা বানাই, তারপরে আরও আরও যে পিঠাপুলি আছে ওগুলো বানাই। হুম মানে নারিকেল প্রচুর লাগে আমার শীতের দিনে, যত দামি হোক না কেন আমার নারিকেল খুব দরকার। তো আমার মনে আছে যে যখন অনেক শীত পড়ে তখন আমি একটা নারিকেলও দেড়শো টাকা দিয়ে কিনে খাইছি, দেড়শো আরও বেশিও হবে, একশো ষাট সত্তর টাকা দিয়েও আমি কিনে খেয়েছি এক পিস নারিকেল। তো যাই হোক, আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা যদি কোরআনই বলে এটাকে, তো এটা দিয়ে যদি আপনারা এভাবে কোরান তাহলে অনেক তাড়াতাড়ি হয় না, যদি এভাবে নিয়ে যান। হয়তো অনেকে জানেন বা অনেকে জানে না, যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি। তো দেন আমি এইভাবে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ভাত মার দিই যেটা, ওই ওইটা নিয়ে নিয়েছি। আর এটাকে এটা এটা কিন্তু আমি মানে ক্লিন করে নিয়েছি, এইটা সেনিটা ক্লিন করে নিয়েছি। তো এখানে এভাবে দিয়ে তারপরে আমি কড়াই, তো খুব দ্রুত হয়ে যায়। তো ঠিক আছে, কড়াই তাহলে। তো এই যে আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো এখানে হচ্ছে অনেকে আস্ত নেয়, তো আমি ক্লিন করে নিয়েছি, খোসাগুলো ছড়িয়ে নিয়েছি। এখানে আমি যে নারকেলটা বেটে নিয়েছি, পেঁয়াজ কোড়া, পেঁয়াজ হইলো কুচি করে কাটা, আর হচ্ছে এখানে আছে আদা বাটা, তারপরে পেস্তা বাদাম, তারপরে হচ্ছে নারকেল কোড়ানো। তো আমি এই যে একটা কড়াই দিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে এই যে পেঁয়াজটা, বাটা পেঁয়াজ আর কুচানো পেঁয়াজ একসাথে দিয়েছি আমি, বেটে দিয়েছি পেঁয়াজটা আর কুচিয়ে দিয়েছি, কারণ এখন নতুন পেঁয়াজগুলো ওরকমভাবেই করা যায় না। তো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখন আমি কোরানোটা দিয়ে দিব, নারকেল কোরানো যেটা ওইটা দিয়ে দিব, দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিব। এই যে দিয়ে দিলাম। তবে এটা সাদাভাবেও করা যায়, তো আমি যেহেতু পোলাওয়ের সাথে খাবো না, ভাতের সাথে খাবো, তো সেজন্য আমি একটু কালারফুল করেই রান্না করেছি। একটু হলুদ দিয়েছি।
সামান্য হলুদ দিলে এই কালারটা খুব সুন্দর হয়। তো এই যে আমার কষানো হয়ে গিয়েছে ভালোভাবে। তো এখন আমি যে চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছটা মানে এভাবে বেছে নিলে খুব ভালো হয়, খোসাটা ছড়িয়ে নিলে খেতে খুব মজা লাগে। তো এই যে অলরেডি আমার রান্না ডান, কারণ এটা রান্না করতে বেশি দেরি হয় না, বাট বাটাবাটি করতে যেটুকু একটু কষ্ট। তো আমার এই চিংড়ি মাছের মালাইকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে বলবেন, আর অবশ্যই লাইক করবেন, আর এভাবে বানিয়ে তৈরি করে খাবেন। অবশ্যই রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং নিজে তৈরি করে খাবেন। এটা খুব মজা হয়েছিল, আমি নিজেই রান্না করেছি বলে না, এত টেস্টি হয়েছিল, খুবই।